ইট বোঝাই পিকআপ ভ্যান থেকে তোলা আদায়ের অভিযোগ পুলিশের বিরুদ্ধে, প্রতিবাদে সরব হলেন চালকরা। তুফানগঞ্জ ১ নম্বর ব্লকের মারুগঞ্জ গ্রাম পঞ্চায়েত এলাকায় পিকআপ ভ্যানে ইট পরিবহন করে সংসার চালান প্রায় ২ শতাধিক পরিবার। অভিযোগ, প্রতিনিয়ত তাঁদের ওপর জুলুমবাজি চালায় পুলিশের নিচু তলার কর্মী থেকে সিভিক ভলেন্টিয়াররা, যা দিনকে দিন বেড়েই চলেছে। মূল রাস্তায় ইট বোঝাই পিকআপ ভ্যান আটকে তোলা তো তুলছে, এমনকি গলিপথগুলোতে মোটর বাইক নিয়ে পৌঁছে যাচ্ছে সিভিক ভলেন্টিয়াররা। তোলা দিতে অস্বীকার করলেই মিথ্যে মামলা এবং এমভিআই ডেকে ফাইন করে দেওয়ার হুমকি মিলছে বলে অভিযোগ। এরই প্রতিবাদে রবিবার তুফানগঞ্জ থানায় স্মারকপত্র জমা দিলেন ট্রাক মালিক সমিতি মারুগঞ্জ শাখা। চালকদের কথায়, এই জুলুমবাজি বন্ধ না হলে আগামী দিনে পরিবার পরিজনদের নিয়ে পথে নামবেন এবং বড়সড় আন্দোলন গড়ে তোলার হুঁশিয়ারি দেওয়া হয়েছে। জানা গেছে, কোচবিহার জেলার তুফানগঞ্জ মহকুমাতে রয়েছে প্রায় 40টির ওপর ইটভাটা। তার অধিকাংশই রয়েছে তুফানগঞ্জ থানার অন্তর্গত মারুগঞ্জ গ্রাম পঞ্চায়েত এলাকায়। পিকআপ ভ্যানে করে কোচবিহার জেলার বিভিন্ন এলাকায় ইট পরিবহন করে সংসার চলে মারুগঞ্জ এলাকার প্রায় 2 শতাধিক পিকআপ ভ্যান চালকদের। চালকদের অভিযোগ, ইট পরিবহনের ক্ষেত্রে অনেক সময় ওভারলোড থেকে যায়, আর এই সুযোগেই জেলার বিভিন্ন থানা এলাকায় রাস্তায় চালকদের থেকে দেদারে চলছে পুলিশি জুলুমবাজি। চাহিদা মতো ইট বোঝাই করে তুফানগঞ্জ, দিনহাটা, কোচবিহার সদর সহ বিভিন্ন গ্রামীণ এলাকায় যাতায়াত করতে হয় চালকদের। এই ধরনের জুলুমবাজি রুখতে এদিন ট্রাক ওনার্স অ্যাসোসিয়েশন মারুগঞ্জ ইউনিটের পক্ষ থেকে তুফানগঞ্জ থানায় স্মারকলিপি জমা দেওয়া হয়।
আমরা ডেপুটেশন দিলাম মারুগঞ্জ চিলাখানা এলাকার ছোট ছোট ট্রাক, যে ট্রাকগুলো ইট ভাটার থেকে ইট ক্যারি করে, সেই ট্রাকগুলোর বিভিন্ন সমস্যা, সেই সমস্যাগুলোর ভিত্তিতে আমরা আজকে একটা ডেপুটেশন দিয়েছি। আমরা মানে চিন্তাভাবনা করেছি যে এই যে ছোট ছোট ট্রাক যেগুলো ইট ভাটাতে ইট ক্যারি করে, এই এদের একমাত্র কাজ ইট ভাটার ইট ক্যারি করা, অন্য কোনো পরিবহন এদের নেই, অন্য কোনো মাল এরা পরিবহন করতে পারে না। হ্যাঁ, তো চলছে, দীর্ঘদিন যাবৎ চলছে। ইতিপূর্বে একটা সমস্যা হয়েছিল, সেটা হলো এমভিআই একটা সমস্যা তৈরি করেছিল, ওভারলোডিংয়ের সমস্যা। তো সেই সমস্যাটা নিয়ে আমরা এমভিআই দপ্তরে গিয়ে আলাপ আলোচনা করেছি, মানে দফায় দফায় আলোচনার পরে একটা মানে কথা হয়েছে, উনি এই শিল্পের স্বার্থে, ইট শিল্প যেটা, ব্রিক শিল্প যেটা, সেটার স্বার্থে এই এলাকার যে গাড়িগুলো ইট ক্যারি করে তাদেরকে একটু মানে ছাড় দেওয়ার চিন্তা ভাবনা করেন, মানে একটু ওভারলুক করে যাবেন, মানে আইনের থেকে ওভারলুক করে যাবেন, এরকম একটা অবস্থায় চলছিল। তো বর্তমান যে সমস্যা, সেই সমস্যা হয়েছে এমভিআইয়ের সমস্যা তো রয়ে গেছে, এক। দুই হলো ট্রাফিক, ইদানিং ট্রাফিক পুলিশের একটা বিশাল সমস্যা তৈরি হয়েছে এই গাড়িগুলোকে কেন্দ্র করে। সমস্যা হলো ট্রাফিক পুলিশ ট্রাফিক পয়েন্টে যাওয়ার সঙ্গে সঙ্গে এই গাড়িগুলোকে দাঁড় করিয়ে দিচ্ছে। দাঁড় করিয়ে দিয়ে বলছে তোমার ওভারলোড আছে, ওভারলোড আছে, তোমাকে ফাইন দিতে হবে। তা ফাইনের নাম করে এরা কিছু মানে তোলার চেষ্টা করছে। এই ট্রাফিকের সমস্যাটা মানে কুচবিহার জেলার বিভিন্ন সাব ডিভিশনে এই সমস্যাটা তৈরি হচ্ছে। হ্যাঁ, আর গ্রামীণ এলাকায় যে সমস্যা, সেই সমস্যাগুলো হলো পুলিশ এবং সিভিক, এরা যত্রতত্র গাড়ি দাঁড় করিয়ে দিচ্ছে, দাঁড় করিয়ে দিয়ে গাড়ির লোডিং দেখতে চাচ্ছে, ওভারলোডিং আসে কিনা, যদি ওভারলোডিং থাকে তাহলে তাদেরকে ফাইন করবে কিংবা এমভিআই দিয়ে দিবে, এই সমস্ত ভয় দেখাচ্ছে। এই বিষয়গুলো কেন্দ্র করে আমরা আজকে একটা আলোচনা সাপেক্ষে আমরা থানার শরণাপন্ন হয়েছি। আমাদের যে চিন্তাভাবনা, যদি এই সমস্যাগুলো সমাধান না হয় তাহলে আমরা অদূর ভবিষ্যতে রাস্তায় নামতে বাধ্য হব।
কি আশ্বাস পেলেন আজকে ওই?
আমরা আজকে থানায় বড়বাবুর সঙ্গে আশ্বাসটা পেলাম।
কি বললো আপনি?
উনি যেটা বলছেন যে মানে রাস্তায় নামবেন, রাস্তা অবরোধ করবেন, এরকম বড় বড় সিদ্ধান্ত এখনই নিয়েন না। আমি আমার জুরিসডিকশনের যে সমস্যাগুলো আছে সেগুলো ওভারলুক কীভাবে করা যায় আমি সেটা দেখছি। আর আমার জুরিসডিকশনের বাইরে যেমন কুচবিহার সদরে যদি ট্রাফিক সমস্যা থাকে সেগুলো নিয়ে আপনারা আপনাদের সাধ্যমতো ওই এলাকার লোকজনের সঙ্গে বা ওই এলাকার অফিসারের সঙ্গে কথা বলে ও মানে এটাকে সমস্যার সমাধান করার চেষ্টা করুন। আপনাদের এই আন্দোলনের প্রতি আমার সহানুভূতি থাকবে এবং আপনাদের এই প্রচেষ্টার প্রতি আমার সহানুভূতি থাকবে।
নাম দায়িত্ব
সুবোধ তন্ত্রী,
কি দায়িত্বে আছেন সংগঠনে?
আমি secretary Maruganj Chilakhana truck owners association.